নমস্কার বন্ধুরা, একটা বিতর্ক উঠে এসছে যে প্যারা টিচারদের স্যালারি যেটা সেটা দেখাচ্ছে নাকি বাংলা শিক্ষা পোর্টালে আঠারো হাজার পাঁচশো সাত টাকা। সরকার এখানে প্রবঞ্চনা করছেন এবং তারা বাংলা শিক্ষা পোর্টালে দেখাচ্ছেন আঠারো হাজার পাঁচশো সাত টাকা, কিন্তু আসলে অনেক কম বেতন দিচ্ছে। প্রথমেই বলি যে এই ভুল ধারণাটা আপনারা রাখবেন না, কারণ এখানে কিন্তু প্যারা টিচারদের স্যালারি বলা হচ্ছে না, বলা হচ্ছে বিল টাইপ বা স্যালারি সোর্স, যেটা one eight five zero seven প্যারা টিচারদের ক্ষেত্রে। আমি আরও দু একটি উদাহরণ দিয়ে ব্যাপারটা পরিষ্কার করে দিচ্ছি। যেমন আইসিটি টিচারদের ক্ষেত্রে এইটা কিন্তু স্যালারি বিল টাইপ বা স্যালারি সোর্সটা আপনারা দেখতে পারবেন শুধু আইসিটি লেখা আছে। সেরকম ওই বাংলা শিক্ষা পোর্টালে সহকারী শিক্ষক বা অন্যান্য হেডমাস্টার থেকে শুরু করে যারা assistant headmaster, clerk, group D, যারা স্কুল শিক্ষার অধীনে এসএসসি দিয়ে চাকরি করছেন বা ম্যানেজিং কমিটির চাকরিতে রয়েছেন পার্মানেন্ট পোস্টে, তাদের ক্ষেত্রে কিন্তু বিল টাইপ বা স্যালারি সোর্স হয় নন এসএসএ স্কুল লেখা থাকবে, নয় এসএসএ স্কুল লেখা থাকবে। অর্থাৎ এটা হচ্ছে কি ধরনের স্যালারি সোর্স তাদের বা বিল টাইপ সেইটা উল্লেখ করা আছে। এখানে কিন্তু কোনো মাইনের পরিমাণ, কত টাকা মাইনে আপনি পাচ্ছেন সেটা লেখা নেই। কাজে এখান থেকে কোনো ভুল ধারণা করা বা এখান থেকে গুজব ছড়ানো এগুলো সঠিক হবে না। আপনারা সঠিক বিষয়টি, ব্যাখ্যাটি জেনে নিন, বুঝে নিন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।